আরে আল্লাহ রে আল্লাহ, কত সুন্দর গাড়ি, এটি কি দিয়ে তৈরি করছে? ও মা!
এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস কি করে হলো এত দামি গাড়িতে হাত দেওয়ার? হ্যাঁ,
ম্যাডাম, আমি তো হুদা এই গাড়িটা দেখতে আসিলাম।
কি বললি তুই? গাড়ি দেখতেছিস? এই এদিকে চিড়িয়াখানা যে দুই টাকার টিকিট কেটে গেলাম, বাঘ ভাল্লুক এসব দেখলাম। এটা একটা শোরুম, আর এই শোরুমে না সব ব্র্যান্ডেড গাড়ি পাওয়া যায়। আর তোর মতো রাস্তা ছোট লোক রাস্তার ফকিরনি এইসবে ঢুকলে কি করে? আর ঢুকছিস তো ভালো কথা, এসব এত দামি গাড়িতে হাত দিচ্ছিস।
কি কইতাছেন ম্যাডাম, এটা চিড়িয়াখানা হইব কা? এটা তো একটা গাড়ির শোরুম। আর তাছাড়া আমি তো এখানে গাড়ি দেখতে আইছি, আপনারা তো কইলাম, আপনি আমার অপমান কেন করতে আছেন?
এই, কি বললি তুই? হ্যাঁ, মানে তুই এখানে গাড়ি দেখতে আসছিস, আর তুই কি জানিস হ্যাঁ এই দামি শোরুমে কত দামি দামি গাড়ি কিনতে পাওয়া যায়? এই শোরুমটা না ঢাকা শহরের টপ ক্লাস একটা শোরুমের মধ্যে একটা। আর তুই কিনে এরকম একটা শোরুমে এরকম লুঙ্গি গামছা সব পরে আসছে। এই তোকে ঢুকতে দিল কে? হ্যাঁ, আবার আসছি না গাড়ি কেনার জন্য। তুই যে গাড়িটা হাতটা দিলি, হ্যাঁ তোর এই নোংরা হাতে গাড়িটা নোংরা হয়ে গেল না? আর তুই জানিস এই গাড়ির দাম কত? হ্যাঁ, পঞ্চাশ কোটি টাকা। জীবনে বাপের বয়স তো এই অ্যামাউন্ট শুনিস না, আর সেই গাড়ি কিনা তুই কিনতে আসছিস এখানে। আর তোর এত বড় সাহস কি করে হলো? হ্যাঁ, গাড়ি কিনবি তাই না? জানো ওই যে রাস্তার ওই পাশে ওই যে ভাঙাচোরা কিছু সাইকেল, তারপর হচ্ছে রিক্সা এসব পাওয়া যায়, তুই ওগুলোই কিনতে পারবি। আর সে কিনা সে পঞ্চাশ কোটি টাকা দামের গাড়ি কিনতে।
ম্যাডাম আপনি এমন কেন কইতাছেন? আমি জানি তো গাড়ির দাম কত, আর এই জন্যই তো আমি গাড়ি কিনতে আইছি। আপনি আমার নতুন মডেলের একটা গাড়ি দেখান, অনেক দামি দেখা, আমি গাড়ি কিনুম।
<laughs> মানে তুই কি পাগল নাকি আমাকে দেখে পাগল মনে হচ্ছে? কোনটা? হ্যাঁ, তোর মতো রাস্তাঘাটে দুই টাকার ফকির যারা কিনা মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে ভিক্ষা করে খায়, সে কিনা এত দামি গাড়ি কিনবে, আবার বলতেছে আমাকে গাড়ি দেখাতে। এই দেখ, মেজাজটা খারাপ করিস না, তোর জন্য অলরেডি আমার সময় এনভায়রনমেন্ট নষ্ট হয়ে গেছে। দেখ তো এই আশেপাশে তো কাস্টমার আছে, তোকে দেখে কেমন করতেছে। হ্যাঁ, তোর জন্য যদি আমার একটা কাস্টমার আছে চলে যায় না, তাহলে কিন্তু ভালো হবে না। তোকে ভালো ভালো বলছি এখান থেকে বেরো, নাহলে কিন্তু আমি সিকিউরিটি গার্ড ডেকে তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে এখান থেকে।
ম্যাডাম আপনি এমন কইতাছেন কি? আমি আপনার কইলাম তো আমি গাড়ি কিনুম, আপনি আমার নতুন মডেলের একটা গাড়ি দেখান। এমনই ফোন দিয়া দিলে আমার অ্যাসিস্ট্যান্ট যে আছে না, টাকা ব্যাগ ভরে লই আইবো। পঞ্চাশ কোটি কে একশো কোটি হইলেও কোনো সমস্যা নেই।
ও মাই গড, ছোট লোকের বাচ্চার মুখে আবার একশো কোটি টাকার বলি। এই জীবনে একশো কোটি টাকা চোখে দেখছো স্যার? আবার বলতেছে পঞ্চাশ কোটি হোক একশো কোটি হোক আমার কাছে কোনো ব্যাপার না। এই ছোট লোকের বাচ্চা, হ্যাঁ তুই কোন ফ্যামিলি থেকে উঠেছিস? হ্যাঁ, তোর মা বাবা কি শিখেছে তোকে? হ্যাঁ, তোকে এটা শেখায় নাই? তুই হলি গরিব ছোট লোক, তোর মতো মানুষের এইরকম শোরুমে ঢোকার কোনো যোগ্যতাই নাই। আর তুই কিনা আমার এই শোরুমে ঢুকে তুই আমার এই শোরুমে সব থেকে দামি গাড়িটা হাত দিলি।
দেন ম্যাডাম, এবার কিন্তু আপনি খুব বেশি বাড়াবাড়ি করতেছেন। আপনি আমারও অপমান করেন করেন, কিন্তু আমার বংশ তুইলা কোন হিসাবে কথা কোন আপনি? আমার বংশের কেউ আইছে আপনার এনে? আমি আইছি গাড়ি কিনতে, আপনি যা কর আমার কোন।
তাই না? অপমান মানে অপমান আমি করছি, তুই দেখবি আমি কি করতে পারি। হ্যাঁ, আমি চাইলে তোকে না এখানে লাথি মেরে বের করতে পারি। আর তুই কিনা বললি আমি কি করছি তোর সাথে? দাঁড়া, তোকে আমি দেখাচ্ছি আমি কি করতে পারি।
ম্যাডাম, আপনি আমার গায়ে হাত তুলে কামটা কিন্তু ভালো করলেন না। আপনি যদি মাইয়া মানুষ না হইয়া পোলা মানুষ হইতেন না, এতনে আপনার খবর করে ছাড়তাম আমি।
কি বললি তুই? হ্যাঁ, তোর মতো এরকম একটা ফকিন্নি আবার আমাকে থ্রেট করতেছে। আমি যদি মেয়ে মানুষ না হইতাম তাহলে উল্টা তুই আমাকে থাপ্পড় মারতি। তোকে তো আমি এখন ছাড়বো না, আমি তোকে ছাড়বো না। দাঁড়া, আমি এক্ষুনি আমার বসকে ডেকে নিয়ে এসে তারপর দেখবি আমার বস এসে তোকে লাইতে লাইতে এখান থেকে বের করবে। জাস্ট এখানে দাঁড়া, কোথাও যাবি না।
ঠিক আছে ঠিক আছে, যান আপনি, দেখি আপনার কোন বাপরে ডাইকা লয় আহেন, যান। দেখেন আবার আপনার জন্য চাকরি লয়া টানাটানি না বাজে।
স্যার জলদি আসেন। স্যার এই যে দেখেন, এই ছোট লোকের বাচ্চা কত বড় সাহসে আমাদের শোরুমে ঢুকে এই যে দেখেন ব্র্যান্ড নিউ গাড়ি পঞ্চাশ কোটি টাকা দামের গাড়িতে হাত দিয়েছে স্যার। আর ওকে আমি বলাতে ও আমার সাথে কত খারাপ ব্যবহার করছে স্যার। বিশ্বাস করেন স্যার, আমি শুধু আপনার সম্মান রক্ষার তোকে কিছু বলিনি, বাট স্যার ওকে আপনি এখন লাথি মেরে এখান থেকে বের করবেন।
আচ্ছা তুমি থাম, আমি দেখছি। এক্সকিউজ মি ভাইয়া, তুমি এখানে কি করতেছো? আর বাবা, তুমি শোরুমে আবার বলতাম আমাকে, আমি গাড়ি পাঠিয়ে দিতাম। আর বাই the way, তুমি এরকম জামা কাপড় পরে আমার শোরুমে হঠাৎ করে, বুঝলাম না কিছুই।
ভাইয়া? স্যার আপনি কি বলতেছেন? কাকে ভাইয়া বলতেছেন? এই যে তো সেই ফকিন্নি, যে ফকিন্নিটাকে আমি থাপ্পড় মেরেছি, ওর কত বড় সাহস স্যার। এই গাড়িটা গতকালকে মাত্র আসছে আর ওই নোংরা হাত দিয়ে গাড়িটা হাত দিয়েছে স্যার, আর আপনি কি তাকে ভাইয়া ডাকতেছেন?
এই একদম চুপ। তোমার কত বড় সাহস, তোমার নিজ মুখে বলতেছো যে আমার ভাইয়ের গায়ে চড় মারছো তুমি, তোমার সাহস কি করে হয়? আচ্ছা ভাইয়া, তুমি বলো তো যে আসলে হয়েছে কি এখানে?
না আসলে তোর যেহেতু দুইটা শোরুম, তো আমি চিন্তা করলাম যে শোরুমগুলো একটু যাচাই বাছাই করে দেখি এখানের স্টাফগুলা কেমন, তাদের আচার আচরণ কেমন, তাদের ব্যবহার কেমন, তারা কি তোকে ঠকাচ্ছে কিনা। তো আমি ওই শোরুমটাতে গিয়েছিলাম, ওখানে সবকিছু ঠিকঠাকই আছে, ওই স্টাফগুলো খুব ভালো, তারা আমার সাথে খুব ভালো ব্যবহারও করেছে। কিন্তু তোর এই শোরুমে এসে আমি যা দেখলাম তার জন্য আমি কোনোভাবেই প্রস্তুত ছিলাম না। আচ্ছা আমাকে একটা কথা বলতো, তুই কি তোর স্টাফদেরকে বলে দিয়েছিস লুঙ্গি গামছা এগুলো পরে আসলে এখানে গাড়ি কিনা যাবে না, এখানে লুঙ্গি গামছা পরে আসলে তাদেরকে অপমান করতে হবে? তুই যদি না বলিস তাহলে তারা তো আমাকে অপমান করতে পারতো না। শোন তাহলে তোকে আমি খুলেই বলি ব্যাপারটা। আমি এখানে এসে এই গাড়িটা দেখতেছিলাম, তোর স্টাফ এসে আমাকে সেই রকম অপমান করতেছে, আমি লুঙ্গি গামছা পরে আসছি, আমি নাকি কোনো গাড়ি কিনতে পারবো না, আমি নাকি গরিব ফকিন্নি, আমি নাকি রিক্সা কেনার যোগ্যতা রাখি না। ইভেন সে আমাদের বাবা মা তুলে কথা বলছে, সে আমাকে বলতেছে আমার নাকি গাড়ি কেনার কোনো যোগ্যতাই নেই। সে আমাকে বলতেছে এই গাড়ির দাম নাকি পঞ্চাশ কোটি টাকা। আমি তাকে সুন্দরভাবে বুঝিয়ে বললাম যে ম্যাডাম আমি গাড়ি কিনতে এসেছি, আপনি আমাকে নতুন মডেলের একটা গাড়ি দেখান। সে আমার সাথে এত দূর ব্যবহার করেছে, আমাকে বলতেছে যে আর একটা কথা বললে নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে। তখন আমি তাকে বললাম যে ম্যাডাম আপনি কিন্তু এবার বেশি বেশি করতেছেন। এ কথা বলা মাত্র সে আমাকে ঠাস করে একটা থাপ্পড় মেরেছে। আচ্ছা তুই আমাকে একটা কথা বলতো, তোর স্টাফদেরকে তুই এইভাবে শিক্ষা দিয়েছিস?
মিস মোনা, আপনি যে ব্যবহারটা আমার ভাইয়ের সাথে করছেন, আপনি যদি মেয়ে মানুষ না হয়ে যে ছেলে মানুষ হতেন না, আপনার সোজা আমি জেলে পারতাম।
বাই the way, আপনি আমার এমপ্লয়ি, তিন বছর ধরে কোম্পানিতে আছেন, তাই আপনাকে ছেড়ে দিচ্ছি। আজকের পর থেকে এই শোরুমে আপনার আসার কোনো দরকার নেই।
স্যার প্লিজ স্যার, আপনি আমাকে জব থেকে ফায়ার করবেন না স্যার। আমি মানছি আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি, আসলে আমি তো বুঝতেই পারি না যে উনি আপনার ভাই হয়। আর স্যার আমি তো জাস্ট আমার ডিউটি পালন করছিলাম, আমি ভেবেছি এরকম মানুষজন যদি আমাদের শোরুমে আসে তাহলে আমাদের শোরুমে এনভায়রনমেন্টটা নষ্ট হয়ে যাবে, কিন্তু স্যার আমি আসলে ভুল ছিলাম।
দেখুন মিস মোনা, আমি আপনাকে একটু আগেই বললাম যে সাবজেক্টটা অন্য কেউ হইলে একটা কথা ছিল, আপনি আমার নিজের আপন বড় ভাইয়ের গায়ে হাত তুলছেন, প্লিজ লিভ। ভাইয়া, তোমার কি সত্যি সত্যি কোনো গাড়ি লাগবে বলো আমাকে? লেটেস্ট মডেল অনেকগুলো গাড়ি আছে, কোনটা লাগবে বলো আমি পাঠিয়ে দিচ্ছি।
আরে না না, আমার গাড়ি লাগবে না, আমার তো গাড়ি আছেই। আর আমি তো এখানে দেখতে এসেছিলাম যে তোর বিজনেস কেমন চলে।
আচ্ছা ঠিক আছে, আগে অফিস রুমে চলো, নাস্তা করবো, আসো।